জঙ্গল বা এ থাকলে যে কোনো কমফর্ট জোন তৈরি হয় তা খুব একটা নয়, মানে জঙ্গল বা ওয়াইল্ড লাইফ থাকবে। একটা বিষয় বলি, এখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে। ফেলুদার পুরো বিষয়টা একটু কম ফিজিক্যাল, অনেক বেশি
হুম
সেরিব্রাল।
মাথার জিনিস, অনেক বেশি সেরিব্রাল।
হুম
তো ধরা যাক অন্য অ্যাডভেঞ্চার ছবি আমরা যা দেখেছি বা যা হয়েছে, তার মধ্যে কিন্তু এই ফিজিক্যাল এলিমেন্টটা অনেক বেশি থাকে।
অনেক বেশি ছিল, হ্যাঁ।
এখানে তা নয়, এখানে হচ্ছে মগজাস্ত্রই মূল অস্ত্র বলা যায়।
ঠিক। হুম
হ্যাঁ, থাকে একটা ছোট রিভলভার, কিন্তু সেইটা একেবারে জোর দেওয়া হয় না।
হুম হুম
তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে it is not the ambience বা কোথায় শুটিং করছি, কিভাবে করছি, সেটা ম্যাটার করে না। ওই ক্যারেক্টারের ইন্ট্রিকেসিস যেটা বলছিল সৃজিত, যে প্রত্যেকটা ক্যারেক্টারকে তো আলাদা করে ডেভেলপ করেন ইন্টারেস্টিং, সেইটা যদি ধরা যায়, সেই মানে প্রত্যেকটা আন্ডারটোন যদি ধরা যায়, ইনক্লুডিং অফকোর্স Feluda, তো সেই জায়গাটা মানে মনে হয় মাথায় রাখা।
হুম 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 ধরার চেষ্টা করবে।
এইটা।